কি বুঝলে পল্টুদা বৃষ্টি কি কমেছে আরে না রে বাইরে যা ভাব দেখছি এ তো মনে হচ্ছে সহজে কমবে না লেওড়া একটু আগে বেরিয়ে গেলে ভালো হতো বুঝলি আরে পাগল তুই তো চাপ নিতিস কেন বৃষ্টি না কমলে তো ভালো আজকে সবাই মিলে আমাদের বাড়িতে থাকবি আমরা সবাই মিলে খুব মজা করবো এই হ্যাঁ ফুটো এটা কিন্তু খারাপ বলিসনি নি রাত্রে থাকবে তোর নাগুলো গুলো এসেছিস অনেক গাল মারিছিস এবার রাত হওয়ার আগে মাথায় প্যাকেট যদি মানে মনে কেটে পড় আর বালগুলো খেতে দিলে শুতে চায়

না এ বাড়া কি অলক্ষণী ও হঠাৎ করে গিন্নির কি যে হলো কিছুই তো বুঝতে পারছি না ওইভাবে হঠাৎ মাথা ঘুরে পড়ে গেল কেন চিন্তা করলে কাকু ডাক্তার তো এসেছে দেখবো সব ঠিক হয়ে যাবে আরে সেগুলো যদি ঠিক ভুলের কথা কে ভাবছে আমার গিন্নিটা যে কেন মাথা ঘুরে পড়ে গেল ওটাই তো আমি ভেবে পাচ্ছি না গিন্নির বড় কিছু হয়ে গেলে আমি কিনিয়ে থাকবো না না এ হতে পারে না আরে চুতির ভাই ডাক্তারটাও হয়েছে আর একজন লেওরা সেই যে ঘরে ঢুকলো এখনো তো বেরোচ্ছেই না নান্টু বাবু একবার ভিতরে আসুন চলো কাকু ডাক্তার ডাকছে আরে এই তো বাবু চলে এসছেন কি বুঝলেন ডাক্তারবাবু আমার গিন্নি ভালো আছে তো আপনি টাকা পয়সা নিয়ে একজন চিন্তা করবেন না আমি যেভাবে হোক টাকা পয়সা ঠিক জোগাড় করে নেব আপনি শুধু আমার গিন্নিকে ভালো করে দিন রাখতে আরে নান্টু বাবু আপনি অত ঘাবড়ে যাচ্ছেন কেন আপনার গিন্নির কিচ্ছু হয়নি কি বলছেন সত্যি আমার গিন্নির কিছু হয়নি তো আরে হ্যাঁ নান্টু বাবু আপনার গিন্নির কিচ্ছু হয়নি আর আপনার জন্য একটা খুবই খুশির খবর আছে খুশির খবর কি খুশির খবর আমি তো কিছুই বুঝতে পারছি না এখানে খুশির খবরটা আবার কি আরে নটুবাবু এখন কি সবার জন্য মিষ্টি কিনে নিয়ে আসুন আপনি বাবা হতে চলেছেন কি বলছেন আপনি সত্যি বলছেন তো এ কি হয়েছে কি বাছাই বলছে মিষ্টির মধ্যে কি গাজা মাঝেখানে ডাক্তারি করছে নাকি আরে হ্যাঁ গো আমি সত্যি বলছি খুব তাড়াতাড়ি তোমার একটা ভাই আসছে আরে হাট বুদা ভাইয়ের তুমি মোকার ডাক্তার তুমি কি এখানে ছিনালি মারছে না কিছু বোঝে না শুধু না লেভেন ডাক্তার খাইছনি হ্যাঁ

পড়াশোনা করে ও অনেক বড় চাকরি করবে এই গ্রামের লোকে আমাকে কত সম্মান করবে বারা তোমার অজাদ ভাবকে জন্ম দিয়ে আমি যে ভুলটা করেছি ওই একই ভুলকে আমি আর বারবার করিনি ল্যাও না গুড়োপাই সে পাকলে মাল টা দুঃখ চিরোকাল এইদিকে সব বাল ঝরে ঘরে মাঠ হয়ে গেছে আরে বুড়োপাঠার রসই কমে না চোর না আমি বলে দিচ্ছি ওই সব বাল ছাড় দিদি করে দিন বাড়িতে এসে না ভোর দা রাত্রেবেলা লেওটা মেরে দেবো বার আর বাল পুরো গ্রামে আমার মান সম্মান গুছিয়ে টান মেরে নিয়ে আর বুড়োপাঠাই কিনে বুঝে বসে স্বপ্ন দেখছে আরে ফুটো কোথায় যাচ্ছ এই লেওড়া কুতে আর যাবো ক্লাবের দিকে যাচ্ছি কেন কিছু বলবো নাকি আরে কিছু বলবো আবার কি কথা এত বড় একটা খুশি খবর আমাদের মিষ্টি কই মিষ্টি কেন লেওড়া অসময় তোমাকে মিষ্টি কেন খাওয়া দেবো আরে সে কি গো না তোদের ছেলে হচ্ছে তোমার ভাই হচ্ছে আর আমাদের মিষ্টি খাওয়াবে না ভাবতেও অবাক লাগে এই বয়সে ওর দা সেটাই সাথে দম আছে তা বলো আমাদের মিষ্টি কবে খাওয়াচ্ছ এই বাড়া তোমাকে কে বললো যে আমার ভাই হবে আরে কে আবার বলবে আনটু দাই সুখবরে কথা নান্টু দাই তো আজ সকালে সবাইকে বলেছে নান্টু দাই যখন বলেছে তখন মিষ্টি টাকা নান্টু দাই কাছ থেকে না নিয়ে কি আমার কাছে গায় মারছে নাকি বাড়াই বুড়ো পটাটা পুরো গ্রামের সামনে আমার মান সম্মান সব শেষ করে দিল কি রে বাড়া দাই কি আমার বাড়া লিখিস নাকি স্যার যাই বলিস তাই বলিস তোর বাপ কিন্তু এই কাজটা একদম ঠিক করে নি রে ফুটো বাড়াই বাল পাকার বয়সে এসে বাবা হচ্ছে পারে মান সম্মানের কথা একবারও ভাবলো না তার উপরে আবার তো ছেলে ফাটা বড় হয়ে গেছে তোর মান সম্মানের দিকে তাকিয়েও তো কাকু একটা কভার পড়তে পারতো নাকি জানো কত না আর সকালে তো আমার বাবা ফুটো সাথে আমাকে মিশতেই বান করে দিয়েছে বলছে নাকি ওর সাথে মিশলে গ্রামের লোকজন আমাদেরকে দেখেও হাসা করবে এই না রে ফুটো ল্যাংচে কিন্তু এই কথাটা খারাপ বলিনি যে শুনবে ফুটে সেই দাঁতকে নিয়ে হাসবে সে তুই আমাদেরকে যাই ভাবিস না কেন ফুটো কাকুর বুড়ো বয়সের এই পরিকল্পনা আমরা বাসে ক্লাবের সদস্যরা তীব্র নিন্দা ভাবে বলছিস মানে তো সব লজ্জা লাগে তোদেরই লাগছে আমার ভোদার আবার লজ্জাই নেই ভোদার সারা গ্রামে ছড়িয়ে গেছে আমার নাকি ভাই হচ্ছে লেওরা যে দেখতে সেই মিষ্টি খেতে চাইছে চোদ্দা এসে এইসব শুনে কি আমার লজ্জা লাগে না নাকি হ্যাঁ এই সবই হলো তোর বাবার একটা চাল বুঝলি ফুটো আমি তো শিওর তোকে সম্পত্তির ভাগ দেবে না বলে কাকু রাতের করে এই চক্রান্তটা করেছে আমাকে সম্পত্তি দেবে না ভুদা অত সহজ নাকি বাড়ার বাবা আমার নাম যে ফুটো এটা হয়তো তোরা ভুলে গেছিস যদি কোন চুদুর দেখি বা যদি কোন সম্পত্তি এদিক ওদিক হয় না ওই বাপের বলতে তো আগুন ধরাবো আমি সম্পত্তির গুষ্টি কুদ মেরে দেবো তাহলে তুই একটা কাজ কর বুঝলি ফুটো কোনো একটা অঘটন হয়ে যাওয়ার আগে তোর বাপের কাছ থেকে আজ রাতে সম্পত্তির ভাগটা হ্যাঁ এই না তোমার জন্য দুধ গরম করে এনেছি না এই দুধটা ঝকাম করে খেয়ে করে ঘুমিয়ে পড়ো তোমাকে আবার এসব কি করতে বললো বলো তো আমাকেও তো বলতে পারতে আমি নিজেই না হয় করে নিতাম আর বাবা গিন্নি তুমি যদি সব করো তাহলে আমি কেন আছি বলো তো এমনিতেও তোমার এই সময় কাজ করাটা খুব একটা ভালো না বুঝলা আর তাছাড়াও ডাক্তারও তো বলেছে রোজ রাতে শোয়ার আগে তোমাকে গরম দুধ দিতে না ঢক করে খেয়ে শুয়ে পড়ো তো আচ্ছা সে না হয় খাচ্ছি কিন্তু ফুটো কোথায় গো ও কি খেয়েছে আর তোমার ফুটো ওই সেগো তো রাত হয়ে গেল এখনো বাড়ি ফেরেনি তা খাবে কি করে সে ও যখন আসবে আসুক গিয়ে তুমি চুপচাপ দুধটা খেয়ে শুয়ে পড়ো এইসব কি বলছ তুমি ছেলেটা এত রাত হয়ে গেল এখনো বাড়ি ফেরেনি কোথায় আছে কি করছে কিছু খেয়েছে কিনা কোনো ঠিক নেই আর আমি খেয়ে দিয়ে ঘুমাবো আরে কুতায়ার থাকবে ক্লাবে ক্লাবই বন্ধুদের সাথে গারফিয়াজি মারতে হয় তো এ কই রে মুখটা না আমি দেখছি চলে শিকমানি চলে আমাকে কি সবাই মুখান্না মেয়ে দিছি নাকি আরে গগরে কে ধোরে গায় ভেঙে দেবো এইসব তুমি কি বলছো চুপ বাবা বাড়িতে আছে এই দেখ বাগে ঘরের বউ ভুদা ঘরের বউয়ের মতন থাকবে বলি তো ভাতারে উপরে কথা বলবি না আরে এদিকে আমার সব পুঙ্গা বড়া হয়ে যাচ্ছে আর তুমি সতী সাজছো হে চালা অনেক দেখেছি বাবা আজ রাতে একটু হেসে হেসে করে ছাড়বো এই কি বলছো রে এতটা কি শুরু করে দিস তুই হে দেখ কে রে মারে মা আমার জীবনটা নিয়ে ছিলাম খেলে তুমি এখন আমাকে সে চককাচ্ছি যাও রে কি হয়েছে কি বললো তুই কি হয়েছে বাল বাঘা মিঞ্চি তুমি কিছু বুঝি না আমার এই সম্পত্তির ভাগ চেয়ে মারা অনেক ঘ্যামলা বলে গেছি আর না বা আমার ভাই আমাকে বুঝিয়ে দে আমি চলে যাব এই কি আছে কি বললো তুই সম্পত্তির ভাগ নেই

আরে একই ডাক্তার বাবু আপনি এত সকালে আমাদের বাড়িতে কালকের থেকে তো আমি আপনার কথাই ভাবছিলাম আর দেখুন আপনিও চলে এসেছেন আসলে নন্টু বাবু আমি না আপনাকে একটা বিশেষ খবর দিতে এসেছিলাম আরে বাবু আপনি আর আমাকে কত বিশেষ খবর দেবেন বলুন তো সেই দিনকে রাতে আপনার মুখ থেকে ওই খুশির খবরটা শুনে আমি যে কি খুশি হয়েছিলাম আপনাকে আর কি করে বলি আর সেই খুশিতে খুশিতে আমি তো আমার সন্তানের নামও ঠিক করে রেখেছি যদি ছেলে হয় তাহলে তো আমি ঠিক করে রেখেছি ওর নাম দেব বদনা আর যদি মেয়ে হয় তাহলে নাম দেব পুটকি আরে নান্টু বাবু আমি কি বলছি আগে সেটা শুনুন আরে আপনি এসব ছাড়েন তো ওইসব তো পরেও হবে চলুন চলুন ঘরে চলুন আমার বাড়ি পর্যন্ত যখন এত কষ্ট করে চলে এসেছেন তখন আমার গিন্নিকেও একবার দেখে যাবেন আরে বাবা আসুন না দেখো বাবু আসুন আসুন আমার ঘরে আসুন এই তো এইটাই আমার ঘর আসুন আসুন এই কি হলো এত সকাল বেলায় আবার আসলো। না দেখতে হচ্ছে তো আরে নাটুবাবু আপনি খামো উত্তেজিত হচ্ছেন আমি একটা বিশেষ খবর ছুটে আসলাম আর আপনি তো আমার কোনো কথাই শুনছেন না খবর খবর আসলে মেশিনে একটা বিশাল বড় সমস্যা থাকার জন্য একটা ভুল হয়ে গেছে তাই আমার মনে হলো এই খবরটা আপনাকে তাড়াতাড়ি করে জানানো দরকার কি বলছেন মেশিনে সমস্যা ছিল মানে আর কোন খবর দেওয়ার কথাই বা বলছেন ইয়ে মানে সত্যি বলতে নাটুবাবু আপনার বউ প্রেগনেন্ট না আসলে সেই দিন রাতে যে মেশিনটাই চেক করেছিলাম সেই মেশিনে একটা ছোট সমস্যা থাকার জন্য ভুল ভাল দেখেছিল আপনার বোর তেমন কিছুই হয়নি ওই সামান্য একটু গরম লেগে মাথা ঘুরে পড়ে গেছিল কি বলছেন ডাক্তারবাবু তাহলে আমি বাবা হচ্ছি না এইসব আপনি কি বলছেন তাহলে কি আমার সব স্বপ্ন মিথ্যা হয়ে গেল হ্যাঁ বাবু সামান্য একটু সমস্যার জন্য এত বড় একটা ভুল হয়ে গেল ও আপনি কিছু মনে করবেন না বুঝলেন চৌধুরী ভাই ডাক্তার সারা গ্রামে আমাদের মান সামনে মেরে দিয়ে এখন বলছেন কিছু মনে করবেন না বাঞ্চা তোরে বাড়ির মেশিনের জন্য লজে আজ আমার ঘর থেকে বেরোনো বন্ধ হয়ে গেছে আর তুই এখানে নাটক মারছিস আসলে আমার কিছু করার নেই ফুটো এই সবই ছিল মেশিনের সমস্যা তোর কিছুই করার নেই কিন্তু চোদ না হরি আমার এখন অনেক কিছুই করার আছে সারা বাল ছাল সুখবর দিয়ে আমার আর আমার বন্ধু পুরো গ্রামের সামনে মান সামান নিয়ে খেলা করা সারা ভোসে কি কি